তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নেবে এবং বেল আইকনটিকে অল করে রাখবে, যাতে আমি ভিডিওগুলো ছাড়লে সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছে। আমাদের কি জানো না, ঘর্ষণের ফলে তড়িৎ সৃষ্টি, ঠিক আছে। এবারে যেটা জানবো আমরা, ঘর্ষণের ফলে সৃষ্টি তড়িৎ। তো ঘর্ষণের ফলে সৃষ্টি তড়িৎ, তো দেখো ঘর্ষণের ফলে সৃষ্টি তড়িৎ এর মেন ব্যাপারটা তোমরা বোঝো। ধরো এটা একটা বস্তু আর এটা একটা বস্তু, এই দুটো বস্তুকে আমি অবিরাম ঘষছি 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 ঘষছি, তো এখানে কি তৈরি হবে? একটা তাপ সৃষ্টি হবে না? কেন তাপ সৃষ্টি হবে? তো দেখো এটা ঘষার ফলে কি হচ্ছে না, এখানে প্লাস ও মাইনাস চার্জ উৎপন্ন হচ্ছে। কেমন চার্জ? প্লাস ও মাইনাস চার্জ উৎপন্ন হচ্ছে। তো দেখো ধরো আমি একটা ছক লিখে দিলাম, তো এই ছকের মধ্যেই এই ছকটা তোমরা তুলে নেবে, এই ছকের মধ্যে থেকে আমরা ঘর্ষণের ফলে সৃষ্টি তড়িৎটা দেখে নেবো। দেখো এখানে যে ছক অনুযায়ী আছে, তো এখানে ছক অনুযায়ী কি হবে না, এখানে যদি প্রথম সারির বস্তুর ওপর যদি তার পরবর্তী সারিতে যারা আছে তাকে দিয়ে ঘষা হয়, তাহলে মানে দেখা গেল প্রথম সারির যে বস্তুটা আছে, ধরো এটা আমি এটা পশম নিলাম এবং নিচে কি আছে না কাঁচ, এটা কাঁচ, তো পশম আর কাঁচের যে আমি ঘষছি ঘষছি ঘষছি, তাহলে এর মধ্যে কি হবে? তড়িৎ সৃষ্টি হবে। আর তড়িৎ সৃষ্টি হওয়া মানে আধান সৃষ্টি হবে, আর আধান সৃষ্টি হওয়া মানে প্লাস আধান সৃষ্টি হবে আর মাইনাস আধান সৃষ্টি হবে। তো সেখানে প্লাস আধান কোনটা হবে আর মাইনাস আধান কোনটা হবে, এটাই বোঝার বিষয়। কি বোঝার বিষয় না, ঘর্ষণের ফলে যে তড়িৎ আধানটা সৃষ্টি হবে, কোনটা প্লাস মানে কোনটাতে প্লাস আধান সৃষ্টি হবে এবং কোনটাতে মাইনাস আধান সৃষ্টি হবে। তো দেখো যেটা এটা এই ছকের যেটা ওপরের দিকে আছে, যেমন কাঠ ধরেছি আমি এটা আর এটা কাঁচ ধরেছি, তো এই কাঠ আর কাঁচের মধ্যে ঘর্ষণ হলে তাহলে যেটা প্রথমে আছে সেটাই হবে ধনাত্মক চার্জ মানে প্লাস চার্জ, এবং যেটা পরে আছে সেটাই হবে কি মাইনাস চার্জ। এটা বোঝা গেছে? তাহলে ঘর্ষণের ফলে সৃষ্টি তড়িৎটা বোঝা গেছে, তোমরা বুঝতে পেরেছো। তো যে জায়গাটা তোমাদের প্রবলেম হবে সে জায়গাটা তোমরা কমেন্টে শেয়ার করে বলে দেবে। আর আবারও বলছি, যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে নেবে পর্যন্ত, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।